অতিথি আপ্যায়নে সন্ধ্যায় চায়ের সাথে কিংবা বাচ্চাদের টিফিনে দেওয়ার জন্য খুব মজাদার একটি স্ন্যাক্সের রেসিপি নিয়ে আমি আজকে হাজির হয়ে গেলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Alluring Bite. রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো চলুন চলে যাই মূল রেসিপিতে। এখানে আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি তিন কাপ আটা। আমি আটা দিয়ে তৈরি করব, আপনারা চাইলে এর পরিবর্তে ময়দাটাও নিয়ে নিতে পারবেন। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ চিনি। এবার দিয়ে দিচ্ছি দু চা চামচ ইস্ট। এখানে আমি ইনস্ট্যান্ট ইস্টটা ইউজ করেছি। এবার খুব ভালোভাবে চিনি আর ইস্ট আটার সাথে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে একটু মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিব এখন স্বাদ মতো লবণ। এবার লবণটাও খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার দিয়ে দিব এখানে তিন টেবিল চামচ বাটার। বাটারের পরিবর্তে আপনারা সয়াবিন তেলটাও ইউজ করতে পারবেন, তবে বাটারে কিন্তু ফ্লেভারটা ভালো আসবে। খুব ভালোভাবে ডলে ডলে বাটারটা মিলিয়ে নেওয়ার পর এবার এখানে আমি দিয়ে দিব কুসুম গরম দুধ। এখানে আমি দেড় কাপ কুসুম গরম দুধ নিয়েছি। দুধটা এতটাই গরম হতে হবে একটা আঙুল যেন আমি চুবিয়ে রাখতে পারি বা আঙুলটা চুবিয়ে রেখে যেন আমি এর গরমটা সহ্য করে নিতে পারি, এমনই একটা গরম হতে হবে দুধটা। এর চেয়ে কিন্তু ঠান্ডা হলে হবে না। তো একটু একটু করে দুধটা দিয়ে আমি ডোটা তৈরি করে নেব। পারফেক্টভাবে এই ডোটা তৈরি করে নিতে পারলে এই ডোটা দিয়ে আমরা পিৎজা হতে শুরু করে ব্রেড জাতীয় নানা ধরনের স্ন্যাক্স আইটেমগুলো তৈরি করে নিতে পারবো খুবই অনায়াসে। তো একটু একটু করে দুধটা দিয়ে আমি এখন এই ডোটা তৈরি করে নিচ্ছি। একবারে কিন্তু সবটা দেওয়া যাবে না, তাহলে কিন্তু আবার এই ডোটা হঠাৎ করে নরম হয়ে যাবে। তো এইভাবে ভালোভাবে আট থেকে দশ মিনিট আমি ডোটাকে মধ্যে মধ্যে একটা সুন্দর করে ডো তৈরি করে নিব। ডোটা খুব সফট হবে, ডোটা যেন হার্ড না হয়। আর এখানে দেড় কাপ দুধের মধ্যে ওয়ান ফোর্থ কাপ দুধ লেগেছে ডোটা তৈরি করতে। তো খুব ভালোভাবে আমি এখন ডোটা তৈরি করে নিলাম। আর এর মধ্যে আমি এখন একটু বাটার মেখে দিচ্ছি উপরে এবং নিচে খুব ভালোভাবে। এরপর আমি ডোটাকে রেস্টে রেখে দিব। কমপক্ষে এক ঘন্টার জন্য হলেও কিন্তু এই ডোটাকে রেস্টে রেখে দিতে হবে, আর এর চেয়ে বেশি হলে কিন্তু আরও ভালো হয়। ডোটাকে রেস্টে রেখে এবার চলে যাচ্ছি আমি নেক্সট স্টেপে। এখানে আমি মুরগির বুকের মাংস নিয়েছি দুই পিস, আর সামান্য লবণ, হাফ চা চামচ আদা, হাফ চা চামচ রসুন দিয়ে এখন এগুলোকে আমি সেদ্ধ করে নিব। এখানে আমি পানিটা এমনভাবে নিয়েছি যেন মাংসটা সেদ্ধ হওয়ার সাথে সাথে পানিটাও একেবারে শুকিয়ে নেওয়া যায়। তো মিডিয়াম ফ্লেমে এখন আমি মাংসগুলোকে সেদ্ধ করে নিলাম।
এই নাস্তাটা তৈরি করার জন্য আমি এখানে কিছু সবজি কুচি করে নিয়েছি, আর এখানে আমি একটু বাঁধাকপি নিয়েছি বেশি পরিমাণে, কেননা বাঁধাকপিটা কিন্তু খুব সহজেই নরম হয়ে আসে, অল্প হয়ে যায়, তাই নিয়েছি গাজর কুচি। আর এখানে আমি আলু সেদ্ধ করে তারপরে গ্রেট করে নিয়েছি। আর আমি চিকেনটা নিয়েছিলাম, সেটা আমি হাতে ভালোভাবে ছিঁড়ে নিয়েছি। নিয়েছি সবুজ ক্যাপসিকাম। এবার চলে যাচ্ছি চুলায়। একটা প্যান আমি গরম করে তার মধ্যে হাফ কাপের মতো সয়াবিন তেল দিয়েছি, আর দিয়ে দিচ্ছি এখানে আমি হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে হালকা করে একটু ভেজে নিচ্ছি। একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, প্রায় ছয় সাতটার মতো কাঁচামরিচ আমি ফালি করে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। পেঁয়াজ আর কাঁচামরিচটাকে একটুখানি ভেজে দিয়ে দিচ্ছি এখানে আমি একটা চামচ আদা পেস্ট আর একটা চামচের চেয়ে কিছুটা কম রসুনের পেস্ট। একটুখানি ভেজে নিচ্ছি পেঁয়াজ কাঁচামরিচের সাথে। তারপর এখানে দিয়ে দেবো আমি হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া। একটুখানি মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি সবার প্রথমে গাজর দিব, কেননা গাজরটা কিন্তু একটু হতে সময় লাগে, যেহেতু এটা একটু শক্ত ধরনের সবজি, তাই এটা আগে দিয়ে নিলাম। গাজরটা দেওয়ার পর গাজরটাকে আমি দুই এক মিনিট একটু ভেজে এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি চিকেনটা। সম্পূর্ণ চিকেনটা দিয়ে চিকেনটা গাজরের সাথে আবার একটুখানি ভেজে নেব। দুই মিনিটের মতো চিকেন আর গাজরটাকে এভাবে করে ভেজে নিচ্ছি। ভেজে এর মধ্যে এখন আমি দিয়ে দিব বাঁধাকপি কুচি। বাঁধাকপিটা দেওয়ার পর খুব ভালোভাবে আবার নেড়ে নেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি কিছু গুঁড়া মশলা দিব। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি এখানে একটা চামচ, একটা চামচ দিয়ে দিচ্ছি আমি এখানে লাল মরিচের গুঁড়া। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ঝালটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, কিংবা লাল মরিচের পরিবর্তে শুধু কাঁচামরিচ দিয়েও তৈরি করে নিতে পারবেন। তো ভালোভাবে নেড়ে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ক্যাপসিকাম। ক্যাপসিকামটা হতে কিন্তু একেবারে সময় লাগে না, তাই এটা একটু আমি শেষের দিকেই দিয়ে নিলাম। ক্যাপসিকামটা দিয়ে একটুখানি নেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিব আলু, যেটা আমি আগে থেকে সিদ্ধ করে গ্রেট করে রেখেছিলাম, সেটা এখন আমি দিয়ে দিলাম এখানে। এখানে আলুটা দেওয়ার কারণ হচ্ছে এই যে সবজিটা, এই সবজিটাকে খুব ভালোভাবে একটা বাইন্ডিংয়ের মধ্যে নিয়ে আসবে, মানে এটা ছড়ানো হবে না, এটা একটু আঠালো টাইপের হবে সবজিটা। তো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আলুটা এখন আমি সবজির সাথে। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এগুলোকে এখন আমি এক সাইড করে নিচ্ছি। আর সামান্য একটু তেল দিয়ে এর মধ্যে দুটো ডিম দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি আমি এখানে স্বাদ মতো একটুখানি লবণ, আর দিয়ে দিব আমি এখানে হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া। তো ডিমের সাথে খুব ভালোভাবে এখন মিশিয়ে নিচ্ছি। একটু মেশানো হয়ে গেলে এখন ডিমটা সম্পূর্ণ সবজির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
এখানে আমি আমার পছন্দ মতো করে একটা ফিলিং বা সবজি দিয়ে পুর তৈরি করে নিলাম। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতোই তৈরি করে নিতে পারেন যে কোনো ধরনের পুর। তো এখানে এক চা চামচ আমি গরম মশলা দিয়ে নিলাম। এবার খুব ভালোভাবে আমি একটু মিশিয়ে নিব, আর এর সাথে সাথেই কিন্তু আমার সবজিটা একদম রেডি। চাইলে আপনারা এখানে সবজির পরিবর্তে শুধু চিকেন দিয়েও এই ফিলিংটা তৈরি করে নিতে পারবেন। তো এটাকে আমি এখন একটা সার্ভিং ডিশে তুলে নিচ্ছি। এবার এটাকে এক সাইড করে নিচ্ছি। আর যেই ডোটা আমরা তৈরি করেছিলাম সেই ডোটা এখন ফুলে কিন্তু একেবারে ডাবল হয়ে গেছে। তো আমি অনেকটা সময় এভাবে রেখেছিলাম। এই যে আপনারা সাইড থেকে দেখেই বুঝতে পারছেন এটা কতটা ডাবল হয়ে গেছে। এবার এর মধ্যে সামান্য আটার গুঁড়াটা আমি একটু ছিটিয়ে দিয়ে এটার ভেতর থেকে যে এয়ারটা ক্রিয়েট হয়েছে সেটা আমি এখন বের করে নিচ্ছি। আর খুব ভালোভাবে আমি এই ডোটাকে আবার একটু মথে নিব। খুবই সফট হয়েছে এই ডোটা, আর যতটা সফট হবে আপনার ব্রেড বা পিৎজা বা যে কোনো ধরনের ব্রেড জাতীয় নাস্তাগুলো খুব ভালোভাবে তৈরি হয়ে যাবে। আর এই ডোটা তৈরি করতে অবশ্যই দুধ ইউজ করবেন, এতে কিন্তু টেস্ট অনেক ভালো আসে। তো তিনটা ভাগ করে নিলাম আমি এই ডোটাকে। এবার একটা ভাগ নিয়ে আমি বড় করে একটা রুটি তৈরি করে নিব। সামান্য একটু আটা ছিটিয়ে দিয়ে এখন আমি রুটিটাকে বেলে নিচ্ছি। আর রুটিটাকে একটু বড় করেই বেলে নিব আর একটু পাতলাও করে নিব। কতটুকু পাতলা হবে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই তো এখানে আমি একটা পিৎজা ট্রের মধ্যে বেকিং শিট লাগিয়ে নিলাম। এর উপরে এখন আমি রুটিটা দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে চারিদিকে আমি রুটিটা একটু ছড়িয়ে দিব। চাইলে আপনারা এখানে বেকিং শিট না দিয়ে বাটার কিংবা সয়াবিন তেলটাও একটু ব্রাশ করে দিতে পারেন। আমি বেকিং শিটটাই দিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি পুরটুকু দিয়ে যাব, চারিদিকে গোল করে দিব, আর সেই সাথে মাঝখানের অংশটুকুর মধ্যেও একটুখানি পুর দিয়ে নিলাম। এবার এর উপরে আমি চিজ দিয়ে নিচ্ছি, চারোপাশে চিজ দিয়ে নিচ্ছি। আর চিজ দেওয়া হয়ে গেলে এর উপরে আমি আরও একটা রুটি দিয়ে এটাকে আমি ঢেকে দিব। আর ঢেকে নেওয়া হয়ে যাওয়ার পর এটাকে চেপে চেপে চারপাশে রুটিটাকে, উপরের রুটিটাকে নিচের রুটির সাথে বসিয়ে দিব। এবার আমি চারপাশে এভাবে করে একটু একটু করে কেটে নিচ্ছি। চারপাশে কেটে নেওয়ার পর আমি রুটিগুলোকে এভাবে করে একটুখানি ঘুরিয়ে দিব। এর মুখটাকে উপর দিকে তুলে এভাবে করে একটুখানি ঘুরিয়ে দিচ্ছি।
প্রতিটা সাইড খুব ভালোভাবে একটু সাবধানতার সাথে এভাবে করে ঘুরিয়ে দিচ্ছি। সবগুলোকে এভাবে করে ঘুরিয়ে দেওয়ার পর মুখটাকে একটু খুলে খুলে নিব, আর চাইলে এর ভিতরে আরেকটুখানি পুরো দিয়ে নেওয়া যাবে। তো সবটাই এভাবে করে নিলাম। একটা সূর্যমুখী ফুলের মতো লাগছে এখন। এর মধ্যে আমি এখন একটা ডিমের কুসুম নিয়ে নিয়েছি, আর ডিমের কুসুমটাকে আমি উপর দিয়ে ব্রাশ করে দিব। এতে করে এটা বেক হওয়ার পরে এটার কালারটা অনেক বেশি সুন্দর আসবে। ডিমের কুসুমটা ব্রাশ করে নেওয়ার পর এর মধ্যে কিছুটা চিজ আমি দিয়ে নিচ্ছি, উপর দিয়ে মাঝখান দিয়ে দিয়ে নিলাম, আর সাইডগুলোর মধ্যেও একটুখানি চিজ দিয়ে নিচ্ছি। এই নাস্তাটা এখন আমি ওভেনে বেক করে নিব। তো প্রিহিট ওভেনে একশো আশি ডিগ্রিতে আপ ডাউন হিট অন করে মিডল তাকে রেখে আট থেকে দশ মিনিট সময় নিয়ে আমি এই নাস্তাটাকে বেক করে নিব। তো আমার ওভেনের টেম্পারেচার অনুযায়ী আমি কত ডিগ্রিতে বেক করে নিলে এটা ভালো হবে সেটা সিলেক্ট করে নিলাম। আপনারা আপনাদের ওভেনের টেম্পারেচার অনুযায়ী সেটা সিলেক্ট করে নেবেন। এর উপরে আমি কিছু বেসিল দিয়ে নিচ্ছি, আপনারা চাইলে ড্রাই মিন্টও দিতে পারেন কিংবা তিলটাও এখানে চাইলে ইউজ করতে পারেন। এই তো আমার এটা বেক করে নেওয়া হয়ে গেছে। মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে কালারটা, দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। আমি এর উপর দিয়ে হালকা করে গরম থাকা অবস্থায় একটু বাটার ব্রাশ করে দিলাম, আর এর সাথে সাথে তৈরি হয়ে গেল আমার এই মজাদার নাস্তাটা। এটা তৈরি করে নেওয়ার পর আমি একটা বেশি সময় পাইনি যে আপনাদেরকে একটু দেখানোর যে ভিতরটা কেমন হয়েছে, তার আগে এটা খাওয়া হয়ে যাচ্ছে। তো তারপরেও আমি কিছুটা অংশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। মাশাআল্লাহ নাস্তাটা অনেক টেস্টি আর অনেক সফট হয়েছে। যদি ডোটাকে পারফেক্টভাবে তৈরি করতে পারেন আর ফিলিংটা যদি খুব টেস্টি হয় তাহলে এই নাস্তাটা যে খাবে সেই আপনার প্রশংসা করতে বাধ্য হবে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। ইনশাল্লাহ হাজির হয়ে যাব নেক্সট রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আমি আজকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।